Jaker Ali Anik বাংলাদেশের উইকেট কিপার ব্যাটার, বেশ প্রতিভাবান, চেষ্টা করেন, চেষ্টা আছে এবং লম্বা রেসের ঘোড়া। যদিও জাতীয় দলে একটু দেরিতে সুযোগ পেয়েছেন, সেটা নিয়ে তার আক্ষেপ থাকতে পারে, তবে পোক্ত হয়ে এসেছেন। হয়তোবা ধারাবাহিক হতে পারেন না মাঝে মধ্যে, কিন্তু আপনি যদি টেস্টের দিকে তাকান, তিন টেস্টে তিনটাই ফিফটি এবং একটা নাইনটি প্লাস, যেটায় ক্যারিবিয়ানে বাংলাদেশ দল টেস্ট জিতেছে। একটা মজার গল্প বলি, জাকের আলী যখন বয়স এগারো, ওয়েস্ট ইন্ডিজে দু হাজার নয় সালে সাকিবের নেতৃত্বে জিতেছিল এবং ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছিল। তার পনেরো বছর পরে, এই পনেরো বছরে ষাটটা টেস্ট খেলেছে ওয়েস্ট ইন্ডিজে, কোনোটাতেই বাংলাদেশ দল জিততে পারেনি, তিনবার হোয়াইট ওয়াশ হয়েছে। জাকের আলী অনিক, সেই সিলেট মৌলভীবাজারের ছেলেটা, সেই রাতে দু হাজার নয় সালের সেই রাতে টিভি সেটের সামনে বসে বাংলাদেশ দলের খেলা দেখছিলেন। তখন তার বাবা বলছিল, কিরে ঘুমাস না? তখন জাকের আলী বলছিল যে খেলা দেখছি। তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু যদি জানতেন যে তার ছেলে জাতীয় দলের হয়ে ঠিক ক্যারিবিয়ানে গিয়ে সেই গেরো কাটিয়ে এসেছে। পনেরো বছর পর জাকেরের ফিনিশিং নকে বাংলাদেশ দল একটা ভালো টার্গেট পায়, যেই টার্গেটটা আসলে টপকাতে পারে না, বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট সেটাকে আটকে দেয়। নাহিদ রানা, তাসকিনরা মিলে অসাধারণ সব স্পেল করেছেন এবং তাইজুল অভিজ্ঞতা দেখিয়েছেন।